আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি সরাসরি পাটের জমিতে।
আমার ভিডিও করে বলো।
বর্তমানে পাটের কৃষক ভাইরা যে সকল পাটের চাষাবাদ করেছেন, পাটে প্রচুর পরিমাণে
না ক্যামেরা।
কিরম হয়?
আগাছা জন্মেছে, অর্থাৎ গ্রাম বাংলা আমরা বলে থাকি যে ঘাস। তো এখন বর্তমানে জোন নিয়ে নিড়ানি দেওয়া হচ্ছে। দেখেন ব্যস্ত সময় পার করছেন চাষি ভাইরা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে পাটের জমিতে প্রচুর পরিমাণে ঘাস জন্মেছে, অর্থাৎ আগাছা। এটি নিড়ানি না দেওয়া পর্যন্ত পাটের কোনো বাড়তি কোনো লক্ষণ দেখা যাবে না, অর্থাৎ পাট বড় হবে না, ঘাসে জমে যাবে। যার কারণে কৃষক ভাইরা এখন বর্তমানে পাট ছোট অবস্থায় নিড়ানি দিচ্ছে। এবং আপনারা জানেন যে পাট অতিরিক্ত ঘন হলে পাটটা বেশি ভালো হয় না, যার কারণে সেই পাটটাও উঠা দিচ্ছে
আমার ভিডিও করে বলো।
না ক্যামেরা।
কৃষক ভাইরা। তো দর্শক বন্ধুরা, আবার দেখতে পাচ্ছেন যে পাটের কিছু কিছু পাতা পোকায় খেয়ে ফেলেছে। তো এর জন্য আপনাদেরকে নিড়ানি দেওয়ার শেষে স্প্রে করতে হবে।
দাও।